কুরবানি সম্পর্কে আলোচনা হবে। কুরবানি শব্দের অর্থ হচ্ছে কেরবানন শব্দ থেকে, যার অর্থ হচ্ছে কেরবান বলা হয় এমন বস্তুকে যা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম বা ওসিলা হয়। আল্লাহ পাক quran এ কারিমের মধ্যে বলেছেন ইদ কররবা কুরবানান। আল্লাহ পাক quran এর মধ্যেও কুরবানন শব্দ দিয়ে ব্যবহার করেছেন। আর শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় আল্লাহ পাকের নৈকট্য হাসিলের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট পশুকে জবাহ করার নাম হচ্ছে কুরবানি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, জিলহজ মাসের চাঁদ ওঠার পরে দশটি সুন্নত অর্পিত হয়। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর দশটি কাজ আমাদেরকে করতে হবে, আমল করতে হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নবীর সুন্নত। সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে যারা কুরবানি করবেন, যারা কুরবানি দিবে তার নখ, দাড়ি, মাথার চুল, মোষ এবং প্রাসঙ্গিক যেগুলো চুল আছে এগুলো কর্তন করা যাবে না, চাঁদ ওঠার আগেই কাটতে হবে। দ্বিতীয় নাম্বার সুন্নত হচ্ছে নফল রোজা রাখা। নফল, এই দশ দিন নফল রোজা রাখা। এর মধ্যে সর্বোত্তম রোজা হচ্ছে আরাফার দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। উহার প্রতিটি দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য, আর প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের রাত্রের ইবাদতের সমতুল্য। বলেন না সুবহানাল্লাহ। বিশেষ করিয়া আরাফার দিবসে রোজা যাহার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি আল্লাহর দরবারে আশা রাখি আরাফার দিবসে রোজা রাখলে তিনি পূর্ববর্তী ও পরবর্তী বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এমন একটি ফজিলতপূর্ণ রোজা আরাফার দিবসের রোজা। আমার ভাইরা, তিন নাম্বার বেশি বেশি জিকির করা, আল্লাহ রাব্বুল আলামিনের নামের বেশি বেশি কি করা, জিকির করা। জিকিরের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কালেমা বলা, জিকির করা। চার নাম্বার তওবা ইস্তেগফার করা, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাছে ক্ষমা প্রার্থনা করা। পাঁচ নাম্বার দৈনন্দিন ইবাদত বন্দিগি বেশি বেশি করা, নফল কাজ বেশি করা।
ছয় নাম্বার তাকবীরে তাশরিক, জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত এই পাঁচ দিন তেইশ ওয়াক্ত নামাজে তাকবীরে তাশরিক বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং সাত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সমর্থ দিয়েছে হজ এবং উমরা করা। আট নাম্বার, নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত তাকবীরে তাশরিক বলা নয় তারিখ। এবং নয় নাম্বার, ঈদের দিনে ঈদের দিয়ে দান সদকা, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। দশ নাম্বার, ঈদগাহ থেকে নামাজ পড়ে আসে কুরবানি করা। এর দশটি, এর মধ্যে অতিরিক্ত একটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে ঈদগাহ যাওয়ার আগে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে পার্থক্য হচ্ছে ঈদুল ফিতরে যাওয়ার আগে মিষ্টান্ন কোনো জিনিস খেয়ে যাওয়া, আর ঈদুল আজহার ঈদের থেকে আসার পরে কুরবানির পশুকে জবাহ করার পরে ওই কুরবানির গোস্ত দিয়ে প্রথম খাবার খাওয়া। এটা কিন্তু অনেকেই বলে যে সারাদিন রোজা রেখে অর্ধবেলা কুরবানির গোস্ত দিয়ে ইফতার করলো, আসলে এটা ইফতার হয় না, এটা নবীর একটা সুন্নাত। অর্ধেক দিন কি রোজা হয় আর ঈদের দিন কি রোজা হবে? এটা ঈদের দিন রোজা না, এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি এটা কি জিনিস, আমরা কেন কুরবানি করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলেছেন, অকাল আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদহিয়্যু? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেন কুরবানি করব? কুরবানি কি জিনিস? সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তরে বিশ্বনবী বলেছেন, তোমরা কুরবানি করো কারণ তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কুরবানি ইতিহাস জানতে হলে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী জানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে এমন একটা নবী, যেই নবীর তামামটা জীবনই ছিল সংগ্রামী জীবন। দুনিয়াতে আসার পূর্বে থেকে তার জীবনের সংগ্রাম সংগ্রাম শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতকে এত পছন্দ করেছেন, আল্লাহ পাক আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ ডিগ্রি দান করেছেন। খলিলুল্লাহ বলা হয় এমন একটা উপাধি, এমন একটা ডিগ্রি। খলিলুল্লাহ তার প্রভুকে খুশি করার জন্য যা আদেশ করে তাই মানতে বাধ্য। আর হাবিবুল্লাহ আমার নবীকে ডিগ্রি দেওয়া হয়েছে। হাবিবুল্লাহ বলা হয় তার নবীকে খুশি করার জন্য আমার আল্লাহ ব্যস্ত হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইবাদতকে এত পছন্দ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বে আল্লাহ পাককে বলেছেন, আল্লাহ আমি ইবাদত করব কার? বলে জাতির পিতা ইব্রাহিমের, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর ধর্মের অনুসরণ করো। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী, বাবেল শহর, বর্তমান ইরাকের বাবেল শহরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। দুইজন নবী দুনিয়াতে আসার পূর্বেই নবীকে দুনিয়ায় থেকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল। একটা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আর একটা হচ্ছে হযরত মুসা কালিমুল্লাহ। সেই যুগের বাবেলের বাদশা ছিল নমরুদ। নমরুদ নিজেকে খোদা দাবি করত। সে বলতো, আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছে সবচাইতে বড় খোদা, আমার চাইতে বড় কোনো খোদা নাই। সেই দেশের লোকেরা নমরুদকে খোদা মেনে নিয়েছিল, নমরুদকে আল্লাহ মেনে নিয়েছিল, স্রষ্টা মেনে নিয়েছিল। সকালবেলা দেশের লোকেরা সকলে এসে নমরুদের কাছে মাথা নত করে কুর্নিশ করে। যে ব্যক্তি নমরুদকে খোদা মনে করে না, সে নাস্তিক, তাকে নাস্তিক মনে করা হয়। আমার ভাইরাম, এক রাত্রিবেলা একটা ঘটনা।